তো এই তো হাসনা হেনা ফুল ফুটে ফুটে ঝরে পড়ছে এখানে। খুব সুন্দর গন্ধ। তো আসলাম একটু বাগানে, যেহেতু শুক্রবার, কালকে থেকে 2 দিন বন্ধ, শনি রবি 2 দিন বন্ধ। তো ভাবলাম আজকে একটু লাইভে আসি, লাইভে এসে আপনাদের সাথে একটু চিট চ্যাট করি। অনেক দিন হলো লাইভে আসা হয় না। তো সুন্দর ফুল বাগানে, খুবই সুন্দর ফুল ফুটেছে, হাসনা হেনা ফুল। এই যে বাগানের হাসনা হেনা ফুলের গাছ, এটা হচ্ছে আমার একটা হাসনা হেনা ফুলের গাছ। প্রত্যেকটি ডালে ডালে এই যে দেখুন কলি এসেছে, মানে প্রত্যেকটা ডালে ডালে, মানে যখন ফুল ফুটবে না একদম ঝেপেও ফুল ফুটবে। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই হাসনা হেনা গাছের ফুলগুলো ফুটবে উইন্টারে, যখন আমি এই গাছটা ঘরে নিয়ে যাব তখন এগুলো ফুটবে এবং ঘর তখন সুবাসে মৌ মৌ করবে। তো মাত্র একটা, এটাকে কি বলে, বাঁশের যে থাকে হাল বলে, সেটা ঢুকলো। এই যে তো এটাও দেখ জমে যা। একটু ঘুরে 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 দেখাবো আজকে, ঘুরে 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 দেখাবো আজকে আমার বাগান। ঠান্ডায় এরা কেমন আছে, কতটা ভালো আছে। এই তো দেখুন কি অবস্থা। এই যে করলা পেকে বীজ নেই, বীজ কে যেন খেয়ে ফেলেছে। করলা পেকে গেছে, পেকে ফেটে আছে, কিন্তু বীজ কে বা কারা খেয়ে ফেলেছে, নিচে নেই। আরও দুইটা পেকেছে, এগুলোকে পাকাচ্ছি, বীজ করব বলে। এগুলো আজকে না কালকে উঠিয়ে নিয়ে যাব। এখানেও আছে একটা, এই যে। আর উপর দিকে হচ্ছে করলা, করলা প্রচুর খাওয়া হয়েছে বীজের জন্য। আর একটু দেখাই, এই যে দেখুন কত কত সাদা মরিচ, সরি সাদা মরিচ না, সাদা বেগুন হয়ে আছে। ওই যে একটা করলা এখানেও হয়ে আছে, আমি দেখছি। এই যে দেখুন মাটিতে একটা করলা হয়ে আছে। এই যে গাছ এইখানে চলে এসেছে এবং মাটিতে এটাকে এভাবে দিয়ে দিই, মানে কোথায় কোথায় হচ্ছে, যেখানে জায়গা পাচ্ছে সেখানেই হচ্ছে।
তো এই তো বেগুন হচ্ছে, বেগুন হচ্ছে, বেগুন পেরেছি, পেরে নিয়ে খেয়েছি। বেগুন হচ্ছে, বীজের জন্য রেখেছি কয়েকটা। এটা হচ্ছে হলুদ রঙের একটু বেগুন, এই যে দেখুন একটু হলদে টাইপের এই বেগুনটা। এখানেও মরিচ গাছে মরিচ, সিম গাছে তো অনেক সিম হয়েছে, এখানে অনেক সিম আছে, অনেক অনেক সিম, এই যে প্রচুর সিম হয়ে আছে। কিন্তু রে বাবা প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় আমার অবস্থা খুবই কাহিল, আমি একেবারে জমে গেছি। এই যে এখানে কুমড়া ঝুলে আছে, দেখতে কি সুন্দর লাগছে না? এখানেও এই যে দেখুন লাউ ঝুলে আছে, এই পাশেও একটা কুমড়া আছে জানি, এই পাশের কুমড়াটা কোথায়? ওরে বাবা, এই যে এই পাশেও একটা কুমড়া আছে। তো লাউয়ের কি অবস্থা একটু দেখি। এই যে একটার মধ্যে, এই যে পলিটানেলের ভিতর থেকে একটা ডাল বের হয়েছে, বের হয়ে পলিটানেলের উপরেই আছে। এটার মধ্যে যে অসংখ্য অসংখ্য লাউ, অসংখ্য পরিমাণে লাউ, এই যে দেখুন অসংখ্য লাউ। ওরে বাবা, লাউয়ের নাই শেষ, কত লাউ হয়েছে একটু খেয়াল করলে দেখবেন প্রচুর পরিমাণে লাউ। এটাতে শুধু লাউ আর লাউ, লাউ আর লাউ, দেখতেই ভালো লাগে, খুব সুন্দর লাগছে, প্রতিটি গিটে গিটে লাউ। তাছাড়া এই পাশেও লাউ হচ্ছে। এই শেষ বেলায় এসে এখন লাউ হওয়া শুরু করেছে। বলুন তো শেষ বেলায় কি লাউ হবে? আপনারাই বলুন। এই যে দেখুন শেষ বেলায় এত এত লাউ। এই যে এখানে এখন পাতা টাতা নষ্ট হবার পথে, পাতা এখন একেবারেই খারাপ হয়ে যাবে। তো এই তো হচ্ছে, প্রচুর চাল কুমড়া হয়েছে, প্রচুর পরিমাণে, এক গাছে এত চাল কুমড়া। এই যে দেখুন কত কত চাল কুমড়া, চাল কুমড়া হয়েছে, অনেক চাল কুমড়া হয়েছে। এই যে বাঁশলাউটা রেখেছি, বাঁশলাউটা রেখেছি কেন আশা করি জানেন, সেটা হচ্ছে বীজ করব, এখান থেকে বীজ বের করব, বীজ বের করে সবার মাঝে বিলিয়ে দেব, সেই কারণেই রাখা। তবে অদ্ভুত ব্যাপার হচ্ছে এই যে এখনো ফুল আসছে লাউ গাছে, এখনো লাউ আসছে, কিন্তু এত ঠান্ডার মধ্যে এরা যে কিভাবে বেঁচে আছে জানি না। ওই যে দেখুন লাউ, সামার একটু পরাগায়ন করিয়ে দিই যেহেতু চলে এসেছি। এই যে দেখুন, আসলে এই সত্যি কথা বলতে কি সামার না চলে গেছে, এখন উইন্টার চলে আসছে। তো এর মধ্যে সত্যি কথা বলতে এই লাউটাও আর হবে না, পরাগায়ন করিয়ে লাভ নেই, কারণ প্রচুর ঠান্ডা, আমরা মানুষই বেঁচে থাকার মতো অবস্থা নেই, সেখানে এই লাউ বাবাজিরা কিভাবে বাঁচবে বলুন। তারপরও পরাগায়ন একটু করিয়ে দেই, বাঁচলে বাঁচলো, এটা আমার জন্য বোনাস।
তো প্রচুর পরিমাণে লাউ আসছে, লাউ হচ্ছে। চাল কুমড়া, এই যে চাল কুমড়া, জায়গায় জায়গায় দেখছি খালি চাল কুমড়া হচ্ছে, অনেক চাল কুমড়া হয়েছে। আচ্ছা, এটাকেও তাহলে একটু পরাগায়ন করিয়ে দিই। এখান থেকে একটা ফুল নিয়ে আসি, ফুল এনে এই তো এখানে একটা দেখলাম ফুটেছে। তারপরে এই যে দেখুন এখানে চিচিঙ্গা, সুন্দর লাগে দেখতে। তো যেটা বলছিলাম যে ঠান্ডার মধ্যে আসলে গাছপালাগুলো কিভাবে বেঁচে আছে আমি জানি না। এই যে দেখুন চাল কুমড়া, চাল কুমড়ার ফুলও এখানে। এই তো এই অবেলায় চাল কুমড়া এত এত এসেছে, আমি জানি না এখন এই চাল কুমড়া হয়তো দুটা খেতে পারবো, বড় জোর দুইটা চাল কুমড়া পাবো, এর বেশি চাল কুমড়া আমি পাবো না এখান থেকে। কিন্তু এদেরকে একটু পরাগায়ন করিয়ে দিই, বিকেল টাইমটা হচ্ছে উত্তম সময় পরাগায়ন করানোর। কিছুই না, জাস্ট রেণুটা নিয়ে এখানে একটু দিয়ে দিলাম, হলে হলো না হলে নাই। যেহেতু প্রচুর ঠান্ডা, ঠান্ডার মধ্যে হলে হলো না হলে নাই। দেখতে খুব সুন্দর লাগছে, এই আর কি, ভাল লাগে দেখতে। চোখের শান্তি, মনের শান্তি। এই তো এই বছর খুব কম এফোর্ট দেওয়া হয়েছে আমার গাছগুলোতে, তারপরও আমি ফসল যা পেয়েছি বলবো ঠিক আছে, আমি খুশি আছি। অল্পতেই খুশি থাকি, আর এরা তো আমাকে অনেক বেশি করে খুশি করে দেয়। ওই একটু উপরে দেখাই, এই যে উপর একেবারে ভরে গেছে গাছে গাছে, কিন্তু আমার ভালো লাগছে এই যে চাল কুমড়া গাছ, সরি এই যে পলিটানেলের ভিতর থেকে গাছ চলে এসেছে, এখান থেকে যে এত এত ফসল হয়েছে, এটা দেখতে আমার খুব বেশি ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো। দেখুন তো অনেক অনেক লাউ এসেছে, অসাম, সেরকম লাগছে, সেরকম সেই লাগছে। এখানেও আছে, এই পাশটাতে দেখাই টমেটো বাবাজিরা, টমেটো বাবাজিরা তো হচ্ছে, বেগুনও হচ্ছে, বেগুনও আছে এই পাশটাতে, কাঁচামরিচও আছে। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। ভাবলাম বাগান একটু ঘুরে ঘুরে দেখাই। এখনও ফুলেরা তাদের সৌন্দর্যে মোহিত আছে, দেখুন। তো এখানেই রেখে দিচ্ছি, ভিডিওটা আর বড় করছি না। করলা আশা করছি দু একদিনে বড় হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তীতে আসবো, লাইভে আসবো, লাইভে এসে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। ধন্যবাদ।